কিন্তু আমাদের ভগবদ্গীতা কতবার পড়ানো হয়েছে? আমাদের ভগবদ্গীতায় সমস্ত প্রশ্নের উত্তর লেখা রয়েছে, একজন মানুষের জীবন কিভাবে অতিবাহিত করতে হয়। তো আমি সবার আগে বলবো ভগবদ্গীতা কিন্তু পড়াটা উচিত।
জয় শিবধাম।
জয় শিবধাম।
গুরুদেব, একটি প্রশ্ন আছে।
হ্যাঁ,
আগেকার দিনে মানুষ দীর্ঘদিন বাঁচত, কিন্তু এখনকার দিনে এত কম সময় কেন বাঁচে? এর পেছনে কি কারণ রয়েছে?
খুব ভালো প্রশ্ন করা হয়েছে এবং এটা খুবই একটা উল্লেখযোগ্য প্রশ্ন যে বর্তমান দিনে 2024-25 সালে দাঁড়িয়ে এবং 1990 সালের পর থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু একটা যে অ্যাভারেজ যে আয়ু থাকে, গড় আয়ু, সেটা কিন্তু মানুষের অনেকটা কমে এসেছে। তার পিছনে কারণ হচ্ছে আমাদের দৈনন্দিন যে জীবনযাপন, তার প্রভাব ও প্রয়োগের কারণে। আমরা যেভাবে এগিয়ে চলেছি, মডার্ন সায়েন্স যেভাবে এগিয়ে চলেছে, তার কিছু অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজও আছে, দুটোই রয়েছে। বর্তমানে আমরা কি দেখতে পাচ্ছি, আমরা প্রত্যেকেই কিন্তু ডিভাইস ক্যারি করছি, মোবাইল ফোন ক্যারি করছি এবং এক একটা মোবাইল কিন্তু হাই এনার্জি বহন করে। এই যে মোবাইল ফোন আমরা যখন ক্যারি করছি এবং কন্টিনিউয়াসলি এটা ইউজ করছি, প্রায় আমাদের একটা জীবনের অঙ্গ হয়ে গেছে, আমাদের প্রায় বলতে গেলে বডিরই অঙ্গ হয়ে গেছে। এখন দেখতে পাওয়া যাচ্ছে মোবাইল ফোন ছাড়া ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা কেউ থাকতে পারছে না, একটা ভার্চুয়াল ওয়ার্ল্ড, একটা ইলিউশন, মোহ মায়ার মধ্যে চলে এসছে। তো আমরা যখন রাত্রিবেলা ঘুমাচ্ছি তখন কিন্তু মোবাইল ফোন সাথে নিয়ে ঘুমাচ্ছি এবং এই যে এনার্জি, হাই এনার্জি, এটা কিন্তু আমাদের হার্টে, চোখে এবং ব্রেনে এফেক্ট দিচ্ছে, প্রভাব ফেলছে। শুধু তাই নয়, বর্তমান সভ্যতা যত এগিয়ে চলেছে, সিভিলাইজেশন যত এগিয়ে চলেছে, আমরা যত অ্যাডভান্সড হচ্ছি, তত আমরা কি করছি, নতুন নতুন যুগান্তকারী আবিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই অ্যাডভান্টেজ আছে, কিন্তু তার পাশাপাশি কিন্তু কিছু ডিসঅ্যাডভান্টেজও আছে। যেমন আমরা অনেকেই আছি যে স্পিকার ইউজ করি, তার মধ্যে এখন সবথেকে বেশি যেটা ইউজিং হচ্ছে সেটা হচ্ছে ফিফথ জেনারেশনের পরে নতুন যে জেনারেশান আসছে সেটা হচ্ছে ব্লুটুথ স্পিকার। তো এই যে ব্লুটুথ স্পিকার, যেখানে কেবেল দেখতে পাওয়া যাচ্ছে না, এটাতেও কিন্তু একটা হাই এনার্জি রয়েছে, যেটা আমরা কন্টিনিউয়াসলি কানে লাগিয়ে রাখছি। যেমন তুমি লাগিয়ে রেখেছো কানে, তাই কি না?
তো এর ফলে কি হচ্ছে, এটার একটা কানেকশান, তার নেই মানে কি, তার নেই মানে এই নয় যে এটা নেই। আমাদের যে স্থূল শরীর আছে এটাকে দেখতে পাচ্ছে না, কিন্তু সায়েন্স যে যুগান্তকারী আবিষ্কার আছে সেটার মাধ্যমে কিন্তু একটা তার তৈরি করা হচ্ছে ওখানে, এবং সেটা হাই রেঞ্জের, যাদের থার্ড আই আছে, যাদের কিছু যন্ত্রের মাধ্যমে ওটা দেখা সম্ভব। তো এর ফলে কি হচ্ছে, আমরা বাইক চালাচ্ছি, কথা বলছি, এর ফলে অ্যাক্সিডেন্ট তো হচ্ছেই, এবং আমাদের হার্টে, লিভারে, কিডনিতে এবং আমাদের ব্রেনে, চোখে সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। বিশেষ করে এফেক্টেড বর্তমানের দিনে হচ্ছে মেয়ে বা মহিলারা, কারণ তারা খুব বেশি মাত্রায় এটা ইউজ করছে এবং এর ফলে কি হচ্ছে, গর্ভধারণ করতেও অসুবিধা হচ্ছে তাদের। শুধুমাত্র যে তন্ত্রমন্ত্র জাদুটোনার কারণেই এটা হচ্ছে তা কিন্তু নয়। এবং অনেকেরই দেখতে পাওয়া যাচ্ছে মা বোনেদের সন্তানাদি হবার পরে যে সুষম খাদ্য, যেটা সন্তানদের অত্যন্ত জরুরি, যে দুগ্ধপান করানো, সেই দুধ পর্যন্ত তৈরি হচ্ছে না মা বোনেদের। এটার একমাত্র সবথেকে কারণ হচ্ছে হরমোনাল ডিসব্যালেন্স। হরমোনাল ডিসব্যালেন্স কেন হচ্ছে? বর্তমানে আমরা ল্যাপটপ ব্যবহার করছি, ইন্টারনেট ব্যবহার করছি, ওয়াইফাই ব্যবহার করছি, ক্রমাগত কিন্তু আমরা ফোনের সাথে কানেক্টেড হয়ে রয়েছি। এর ফলে ব্রেন, চোখে, কানে এবং হার্টে অসুবিধা তৈরি হচ্ছে। আরেকটা কথা বেশি উল্লেখযোগ্য, যেটা অনেক দিন ধরেই চলে আসছে, আগেকার দিনে মানুষরা বেদ পড়তো, ঋকসাম যজু অথর্ব, ভগবদ্গীতা ফলো করতো এবং তারা স্পিরিচুয়ালি এগাতো। একটা পরম্পরা ছিল আমাদের, যে পরম্পরাটা এখন ছিন্ন হয়ে গেছে, সবাই সেপারেট হয়ে গেছে, আমরা এখন মন্দিরে যেতেও ভুলে গেছি। তা আমাদের যে বডি, এই বডিটা কিন্তু কখনোই নন ভেজিটেরিয়ান নয়। একটা বাইকের মধ্যে যদি কেরোসিন তেল বা সর্ষের তেল ঢেলে যদি তার চালানো হয়, তাহলে কি সেটা চলবে? যদি সেই বাইকটা পেট্রোলের জন্য আবিষ্কার করা হয়ে থাকে তাহলে সেটা চলবে না, হয়তো একটুখানি এগিয়ে পিক আপ নিয়ে সেটা বন্ধ হয়ে যাবে। আমাদের যে শরীরটা আছে, এই শরীরটা কিন্তু ভেজের জন্য তৈরি করা হয়েছে। অতএব আমরা যদি ননভেজ ভক্ষণ করছি তো আমাদের শরীরের প্রতিক্রিয়া তৈরি হচ্ছে, রিয়াকশান তৈরি হচ্ছে, ঠিক আছে? এর ফলে কিন্তু আমরা বেশি দিন বাঁচতে পারছি না। If you eat pain you will get pain. আপনি যদি ব্যথা খান তাহলে আপনাকে ব্যথা পেতে হবে, কারণ সেখানে এনার্জি বহন করছে। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় কি বলেছেন? সর্বয়োনিষু কৌন্তেয়া। তার মানে হচ্ছে যাই নড়ে চড়ে, কথা বলে, সেক্স করে, বংশবৃদ্ধি করে, তার মধ্যে চিন্ময় আত্মা রয়েছে। যেমন কুকুর, বিড়াল, ছাগল, মুরগি, হাঁস, এই সমস্ত জিনিস। এবং অনেকেরা তো গরু, মহিষ সব কিছুই এখন খাচ্ছে, কোনো কিছুই বাদ নেই। কিন্তু কি আমাদের যখন চিন্ময় আত্মা 74 লক্ষ কোটি যোনি পর্যন্ত রয়েছে। বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন রকম ব্যাখ্যা পাওয়া যায় এবং আমরা এই দুর্লভ জন্ম মনুষ্য শরীর প্রাপ্ত হয়েছি অনেক জন্মগ্রহণ করার পরে, কারণ এটার রেভলিউশন ঘটেছে, নলেজের বিপ্লব। তো এই নলেজের বিপ্লব হওয়ার পরে আমাদের এটা বোঝা উচিত যে আমাদের কোনটা করণীয় আর কোনটা করণীয় নয়। তো আমরা ছোটোবেলা থেকেই যখন মুখে ভাত করছি, বাচ্চাদের মুখে আমরা কি করছি, মাছটা নাকি শুভ, মাছটা নাকি কি বলা হয় শাস্ত্রে, মাছটা নাকি শুভ। আমাদের কোনো শাস্ত্রে কেউ দেখাতে পারবে না এটা লেখা রয়েছে মাছটা শুভ। আপনি একটা মাছকে কেটে তাকে যন্ত্রণা দিয়ে তার রক্তপাত করিয়ে তার মাথা সাজিয়ে আপনি ভক্ষণ করাচ্ছেন আপনার সন্তানকে, এবং বিবাহের শুরুতেই আপনি সেটা ভক্ষণ করছেন, এটা কোনোদিনও শুভ হতে পারে না। এটা প্রথমেই অশুভর সূত্রপাত ঘটে। প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। যখন আমাদের শরীর ছেড়ে দেয়, মানে অশরীরী যেটাকে বলা হয়, সেটা শুধুমাত্র যে ভূতপ্রেত হয় তা নয়, দেবদেবীরাও অশরীরী। তার কারণ তারা যখন দেহ ধারণ করে তখন সেটাকে বলা হয় শরীরী, ঠিক আছে? তো আমরা কি দেখতে পাওয়া যাচ্ছে, যখন কোনো প্রাণী শরীর ছেড়ে দিচ্ছে, যতক্ষণ পর্যন্ত না সেই শরীরটার সৎকার না হচ্ছে ততক্ষণ সে রিয়েলাইজ করে, সে বুঝতে পারে, সে কান্নায় ছটপট করে, সে ক্রোধে প্রার্থনা করে এবং ঈশ্বরের কাছে এটাই বলে, হে প্রভু তুমি আমাকে মুক্তি দাও, এ আমার সাথে কি করা হচ্ছে। তো তার যে অভিশাপ সেটা তো আপনাকে পেতেই হবে। সেটা আপনি মাছ খান, মাংস খান, ডিম খান আর যাই খান না কেন। এবার বুদ্ধিমান মানুষ কি বলবে যে তাহলে গাছেরও তো প্রাণ আছে, গাছেরও তো প্রাণ আছে, গাছ খাওয়া উচিত না। আমি বলবো হ্যাঁ, গাছ খাওয়া উচিত না, তবে কি এটা একটা লিমিটেড পসিবিলিটিস আমাদের বেঁচে থাকার জন্য, এইটুকু আমরা করতেই পারি। আরেকটা কথা, গাছের যদি ডাল কাটা হয়, পাতা ছেঁড়া হয়, ফুল ছেঁড়া হয়, ফল ছেঁড়া হয়, গাছটা কি মরে যায়? গাছটা কখনোই মরে না। একটা মুরগির যদি ডানা কেটে দেওয়া হয় সেটা কি আর গজাবে? সেটা গজাবে না, কিন্তু ফুল কিন্তু আবার গজায়, পাতা আবার গজায়, ডাল আবার বেরোয়। সায়েন্স কি বলছে? যারা সায়েন্স নিয়ে পড়াশুনো করছেন তারা এটা ভালো বুঝতে পারবে। বিজ্ঞান বলে যে ব্যথা পেতে গেলে ব্রেনের দরকার হয়, কি মস্তিষ্কের দরকার হয়, আর মস্তিষ্ক ছাড়া আত্মা বসে না। আত্মা কোথায় থাকে? প্রত্যেক প্রাণীর একটা যে শরীর আছে, স্থূল শরীর, তার মধ্যে যে আত্মা বসে সেটা হচ্ছে ব্রেনে বসে, এবং ব্রেনে বসে পুরো শরীরকে অপারেট করে। তো ব্রেন যদি আমাদের বেঁচে থাকে আমরা বেঁচে থাকবো, আমাদের যে নার্ভাস সিস্টেম, ঠিক আছে? তো গাছেদের কোনো ব্রেন নেই, ঠিক আছে? গাছেদের ফিলিং সেনসেশান আছে, ফিলিং সেনসেশান এবং পেন, দুটোর মধ্যে তফাৎ রয়েছে। কিছু কিছু পতঙ্গভুক্ত গাছ আছে যেগুলো পোকামাকড় ধরে খায়, অ্যামাজনের জঙ্গলে এবং আফ্রিকায় পাওয়া যায়, তারা ব্যথা পায় কারণ তাদের ব্রেন রয়েছে। সুতরাং আমরা যতটা পারবো আমরা বেদ পুরাণ পড়ব এবং শাস্ত্র অনুযায়ী চলবো, তার ফলে কি আমরা স্বাভাবিকভাবে সুস্থ থাকতে পারবো। এবং আমাদের এই যে শিবধাম যে নিয়ম ও বিধি নিয়ে এসেছে তা আমাদের হিতকার্যের কারণেই কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে শিবধামের বিধি নিয়মকে, 16 সোমবার থেকে শুরু করে সব কিছু। তো শিবধাম থেকে যা যা বলা হচ্ছে আপনারা যদি ঠিকমতো করেন আপনাদের উপর কৃপা হবে। আর দ্বিতীয় কথা, যে লাইফস্টাইল মেনটেন করার কথা বলা হয়েছে তা কিন্তু বর্তমানে কেউ মেনটেন করছে না, ঠিক আছে। কিছু কিছু ওষুধেরও প্রভাব ও প্রয়োগ রয়েছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। যেমন প্যারাসিটামল খেলে কি হয়, জ্বর তো চলে যায় কিন্তু ঘাম দেয়। আমি একটা এক্সাম্পল দিলাম, ঠিক আছে, ঠিক আছে, এক্সাম্পল দিলাম। ঠিক সেরকমই অনেক ওষুধ আছে যেগুলো আমরা খাচ্ছি, তুরন্ত কাজ হচ্ছে, কিন্তু তার একটা প্রতিক্রিয়াও আছে। কিন্তু আমাদের যে শরীর, আমাদের যে বডির সিস্টেম, এটা একটা যন্ত্র যে পরমাত্মা তৈরি করেছে, পরমেশ্বর তৈরি করেছে। এর কিছু নিয়ম বিধি লেখা আছে যে এটাকে কিভাবে how to handle it. যেমন একটা মোবাইল যদি তুমি কেনো, একটা টিভি যদি তুমি কেনো, তার সাথে একটা ম্যানুয়াল গাইড পাও কি how to use it, কিভাবে এটা ব্যবহার করতে হয়। ঠিক সেরকম আমাদের শাস্ত্রে লেখা রয়েছে আমাদের জীবন কিভাবে অতিবাহিত করা উচিত। এছাড়া বর্তমানে আমরা যুব সমাজ, বিশেষ করে যুব সমাজ, ছেলে থেকে মেয়ে কেউ বাদ নেই, নেশা ভানে জড়িয়ে যাচ্ছে, যেটা শিবধাম কোনোদিনও সাপোর্ট করেনি, ঠিক আছে, বর্তমানেও সাপোর্ট করে না। তো এগুলো থেকে দূরে থাকতে হবে। এবং আমাদের যে পরম্পরা যেটা হারিয়ে যাচ্ছে সেই পরম্পরাটাকে ফলো করতে হবে। 16 সোমবার করতে হবে, সন্ধ্যে 6টা থেকে 7টা করতে হবে, শিবধাম প্রার্থনা করতে হবে, ধ্যান করতে হবে। মুসলিমরা 5 ওয়াক্তের নামাজ পড়ে, আমরা কতবার ধ্যান করি? মাদ্রাসা বোর্ডে কোরআন শরীফ পড়ানো হয়, খুব ভালো, কোনো ধর্মই ছোট না, কিন্তু আমাদের ভগবদ্গীতা কতবার পড়ানো হয়েছে? আমাদের ভগবদ্গীতায় সমস্ত প্রশ্নের উত্তর লেখা রয়েছে একজন মানুষের জীবন কিভাবে অতিবাহিত করতে হয়। তো আমি সবার আগে বলবো ভগবদ্গীতা কিন্তু পড়াটা উচিত। ভিডিওটা বেশি এনলার্জ করব না, আমি শুধু এটুকুই বলতে চাই যে আমরা যেই সমস্ত জিনিসগুলো করছি এবং শাস্ত্রে যেই সমস্ত জিনিসগুলো লেখা আছে আগে তো সেগুলো ফলো করা উচিত, আর যেগুলো আমাদের স্বাস্থ্যের পক্ষে হানিকর সেগুলো করা উচিত না। আমরা মোবাইল ফোন ইউজ করছি, টিভি ইউজ করছি, এর ফলে চোখও খারাপ হচ্ছে, সবাই চশমা পরে ঘুরে বেড়াচ্ছে। বর্তমানে নিউজ পেপার পড়া ভুলে গেছে, বই পড়া ভুলে গেছে। একটা বাড়িতে যখন কেউ ঢোকে তখন দেখতে পাওয়া যায় একটা বাড়ির সদস্য পাঁচজন, আর পাঁচজনই কেউ কারোর সাথে কথা বলছে না, মোবাইল ফোন নিয়ে ব্যস্ত।
তাহলে কি গুরুদেব আপনি সমস্যার কথা বললেন, সমাধান কি? সমাধান হচ্ছে হ্যাঁ, যে আমি মোবাইল ফোন ইউজ করব, এটা আমাদের দরকার, এটা আমাদের অ্যাডভান্স করে দেয়, আমি সব কিছু মানছি, কিন্তু যখন আমরা ঘুমোতে যাব বা ঘুমোবো তখন সুইচ অফ করে রাখবো মোবাইল ফোন, ঠিক আছে? আমরা যদি কেবেল ইউজ করি হেডফোন, তাহলে আমরা ব্লুটুথ বা এই ধরনের জিনিস ব্যবহার করব না, যেটা কেবেললেস, ওয়্যারলেস, এটা কিন্তু আমরা ব্যবহার করব না, ঠিক আছে? আর আমাদের একটা জীবনের রুটিন হওয়া উচিত, আমি এতক্ষণ মোবাইল টিপব, এতগুলো কল রিসিভ করব, ঠিক আছে, আমি এতটুকু সময় পূজা অর্চনার জন্য লাগাবো, আমি এতটুকু সময় গল্প করব, এতটুকু সময় কর্ম করব, তবে গিয়ে আমরা কিন্তু সুস্থ থাকতে পারবো, ভালো থাকতে পারবো এবং আমরা শারীরিক ও মানসিক দিক দিয়ে অনেকটা এগিয়ে থাকতে পারবো, ঠিক আছে? বলার তো অনেক কিছুই আছে, কিন্তু আমাদের এগুলো মেনে চলতে হবে। আমরা যতদিন এগুলো মেনে চলতে পারবো না, সামনের দিন আরও খারাপ আসছে। কারণ মডার্ন সায়েন্স যতটা আমাদের এগিয়ে দিচ্ছে, আমরা কিন্তু ততটা পিছিয়েও পড়ছি, কারণ এর কুপ্রভাবের কারণে। তো আমরা ভালো জিনিসগুলো নেব, খারাপ জিনিসগুলো বর্জন করব। বর্তমানে কি দেখতে পাওয়া যাচ্ছে, মানুষ খারাপ জিনিসগুলো বেশি নিচ্ছে, ঠিক আছে, ভালো জিনিসগুলো কেউ দেখছেও না ঘুরে। তো আমরা অ্যাডভান্টেজের দিকটা দেখব। আমি বলছি না যে মডার্ন সায়েন্স এগোচ্ছে না বা বিপক্ষে বলছি না, কিন্তু তার একটা প্রতিক্রিয়া আছে, সে প্রতিক্রিয়া থেকে আমরা দূরে থাকার চেষ্টা করব। জয় শিবধাম।
জয় শিব।